নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সোমবার, গণেশ চতুর্থী। তো সবাইকে শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা রইল। আর আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি জানি না কোথায় হচ্ছে। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই আমাদের বাড়ির পাশের জমিতে এত গাছপালা হয়ে গেছে, বাড়ি হয়নি, জঙ্গল হয়ে গেছে। আর আজকে এই বৃষ্টির দরুন আমি একটু ডিম আর চিকেন রয়েছে, সেটা দিয়ে একটা বিরিয়ানি করে নেবো। আর অল্প একটু চিকেন এমনভাবে করছি যাতে তুলে রাখতে পারি, আর রাতের জন্য একটু রুটি করলেই হয়ে যাবে। দেখো অল্প চিকেন রয়েছে, বেশি না। আর দুটো ডিম দিয়ে জাস্ট দুজনের মতনই বিরিয়ানি হবে। আমার ছেলে খাবে না, ছেলের শরীরটা ভালো না। তো তোমাদের রান্না করতে করতে কিছু মনের কথা শেয়ার করব। সেটা হচ্ছে, আমি অনেক আগে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ ছিলাম, অনেক বছর আগে। তো যখন অ্যাক্টিভ ছিলাম তা বিভিন্ন কারণে আমি সেটা বন্ধ করে দিই, আর নানান রকম কথা ওটাতে বন্ধ করে দিই। আবার রিসেন্টলি আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ঠাকুরের আশীর্বাদে একটু একটু করে গ্রো হচ্ছে এবং একটা শর্টস আমার ভাইরাল হওয়াতে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবারটা বাড়ছে। তো যাই হোক, সেটা চেষ্টা করছি যে আমি একটু এগোতে পারি, যেভাবেই হোক সোশ্যাল মিডিয়ায় আমি অ্যাক্টিভ থাকতে চাই। তো কাজের ফাঁকে একটু যেটুকুনি সময় পাই আমি চেষ্টা করি ইউটিউব এবং আমার ফেসবুকের একটা নতুন পেজ খুলেছি। এই পেজে আমি অনেক দিন বাদে আবার নতুন করে খুলে আবার একটু ভিডিও আপলোড করছি। তো সেইখানেই আমি ভিডিও আপলোড করব এবং রান্না ভালো পারি সেই জন্য সেইগুলোই শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আমি চেষ্টা করছি একটু গ্রো করার, তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে নিশ্চয়ই সম্ভব হবে, একদিন না একদিন তো হবেই। যাই হোক, তো যখন আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হচ্ছি, বিশেষ করে যখন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার শ্বশুরবাড়ি অনেকের ধারণা হয়েছে যে এই এই সব করতে বোধহয় অনেক টাকা খরচা হয়েছে। মানে আমার হাজব্যান্ডকে বলছে তো অনেক টাকা লাগিয়ে দেবে, প্রচুর খরচা করে যাবে, ব্যাংক ব্যালেন্স কমে যাবে। যাই হোক, যারা সোশ্যাল মিডিয়ায় হয়তো অ্যাক্টিভ থাকে তারা জানেই ভালো করে যে এইভাবে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে কত টাকা লাগে, কত টাকা দিতে হয়, সেটা সবাই জানে। আর আমি তো সোশ্যাল মিডিয়ায় এর আগেও ছিলাম, এখনও ছিলাম। কটা টাকা হাজব্যান্ডের কাছ থেকে নিয়েছি সেটা আমার হাজব্যান্ড ভালো মতনই জানে। সে বলেছে না, আমি কোনো একটা টাকাও আমার কাছ থেকে নেয়নি, সম্পূর্ণ নিজেই করছে, যা করা করছে। কারণ ইউটিউব করতে বা ফেসবুকে ভিডিও আপলোড করতে এটাতে কোনো টাকা পয়সা লাগে না, সেটা হয়তো অনেকেই জানে না, কিন্তু সেইভাবে নয়, এইটা অন্যভাবেও বলা যেত, কিন্তু এমনভাবে বললো যে সেখানে আমার মনে হলো যে হয়তো আমাকে ডিমোটিভেট করতে চাইছে, মানে বাধা দেওয়ার চেষ্টা করা, যেটা বলে পরিষ্কার কথা যে আমি যে ভিডিও আপলোড করছি এটাতে সমস্যা হচ্ছে তাদের। তা যাই হোক, আমি আমি নিজের প্রচেষ্টায় যা করার করি এবং আমি থামবো না, কারণ আমার মনে হয় যদি সৎভাবে কিছু করা যায়, ভালো চিন্তাভাবনায় কিছু করা যায়, একদিন না একদিন সে সফল হবেই। আর আমার হাজব্যান্ড সব সময় আমাকে সাপোর্ট করেছে এবং বলেছে যে সংসারের সব দায়িত্ব পালন করে তুমি যদি কিছু করতে চাও তো অবশ্যই করতে পারো, এবং আমার কাছে আমার হাজব্যান্ডের সাপোর্টটাই যথেষ্ট। আর আমি রান্নাটাই শেয়ার করি বেশিরভাগ সময়, যেহেতু আমি রান্নাটা করতে ভালোবাসি এবং আমার বাড়ির লোক খেতে ভালোবাসে, সেই জন্য আমাকে রান্নাটা নিয়ে অনেকটা সময় আমাকে রান্নাঘরে কাটাতে হয়। আর একটু যেটা ভালোবাসি সেটা হচ্ছে নাচ করতে, কিন্তু আমি নাচটা সেরকমভাবে করতে শিখিনি, নিজের মনের মতো যেটুকুনি পারি মাঝে মাঝে চেষ্টা করি, অফ সময় যখন মন ভালো থাকে তখন করি, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, তোমরা একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর রান্নাটা দেখো আমার কিন্তু সহজ পদ্ধতি, মানে বিরিয়ানি করার। আমি কিন্তু ঘরের চাল দিয়েই করছি, আমার একটুখানি দামি চাল এনেছে, সেই চাল দিয়ে একটু করছি। তো এমনভাবে করছি না যেটাতে এই চিকেনের কষাটা আমার রাখলে চলবে এবং রাতে রুটি দিয়েও আমি চালিয়ে দেবো, মানে আমার তো আবার বেশি পরিশ্রম বাঁচানোর বুদ্ধি, তো সেই জন্য এমনভাবে করলাম যে চিকেন কষাটা একটু রাতে রুটি দিয়েও খাওয়া যাবে। আর যেটা আমি এমনভাবে বিরিয়ানিটা করছি না ড্রাই হবে না, আমার হাজব্যান্ড একটু ড্রাই খেতেও সমস্যা হয়, ড্রাই বিরিয়ানিটা খেতে পারে না। এইভাবে যেটা গ্রেভি করে করছি এটাতে কিন্তু খুব একটা ড্রাই হবে না। তোমরা হয়তো বিরিয়ানি প্রসেস তোমরা বলবে অন্যভাবে করো, কিন্তু আমি এইভাবে করছি যাতে খেতে সুবিধা হবে, আমাকে যাতে আদার্স কোনো আইটেম না লাগাতে হয় বিরিয়ানির সাথে, তো সেই জন্য আমি এইভাবেই রান্না করি। আর তোমাদের সাথে একটা কথা বলতে চাই, যার যে রকম পারো, সে কেউ সেলাই পারে, কেউ রান্না পারে, কেউ গান পারে, যে যেরকমই পারো না কেন সেইভাবেই হোক তোমরা ভিডিও দাও সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া কিন্তু এখন খুব অ্যাক্টিভ একটা প্ল্যাটফর্ম, বিশেষ করে হাউসওয়াইফদের ক্ষেত্রে তো খুবই ভালো। যারা কাজে বেরোতে পারবে না, সংসার সন্তান ফেলে কাজে বেরোতে পারবে না, তাদের জন্য কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি আছে। আর সেটা হচ্ছে আমি রান্না পারি, কেউ অনেকে গান পারে, কেউ সেলাই পারে, যে যেটা পারো না কেন সেটা সবাই দেখতে পাবে এবং সবাই চিনতে পারবে। এবং নিজেকে সামনে রাখবে, সব সময় চেষ্টা করবে নিজেকে ভিডিওতে যেন সামনে রাখার। এমনভাবে ভিডিও করবে যেন ভিডিওতে যাই হোক, সে রান্নার ভিডিওতে তুমি হয়তো নিজেকে না রাখলেও চেষ্টা করবে প্রোফাইলে নিজের অরিজিনাল ছবি দেওয়া, এবং সেটা নিজের ক্যামেরায় তোলা হলে খুবই ভালো হয়। কোনো রকম কোথাও থেকে আপলোড করা ছবি তোমরা দেবে না, এতে কিন্তু তোমার এঙ্গেজমেন্টেরও সমস্যা হয়, রিচেরও সমস্যা হয়। ফেসবুক ধরে নেয় এ হয়তো ফেক অ্যাকাউন্ট এটা, সেই জন্য অরিজিনাল ছবি দেবে এবং অরিজিনাল ভিডিও দেওয়ার চেষ্টা করবে। তবে মিউজিকে কোনো রকম ইনকাম হয় না, কিন্তু মিউজিকে যেহেতু সবাই পছন্দ করে সেই জন্য একটু আধটু মিউজিকের যদি ভিডিও দাও তাতেও কোনো ক্ষতি নেই, তবে সেখানে কোনো ইনকাম আসবে না, এটা স্বাভাবিক। তো চলো আমি নতুন ভিডিও করছি, তো তোমরা সাথে থেকো, সাপোর্ট করো। আর বিরিয়ানিটা কীরকম হয়েছে আমি ঠিক জানি না, খাওয়ার সময় বোঝা যাবে। তবে হ্যাঁ, এইভাবে যে করলে না ড্রাই হবে না, খুব সুন্দর এক এতেই হয়ে যাবে। আর বেশি সময় লাগলো না, বেশি সময় লাগলো না। এবং এইটাতে একটা আইটেমও হলো যেটা আমার রাতে আমার রুটি করলেই হয়ে যাবে। তো চলো তোমাদের দেখাই বিরিয়ানিটা হয়ে গেলে সেটা কীরকম দেখতে লাগবে। তবে আমি কোনো রকম আটা টাটা মেখে করিনি বলে জাস্ট কাঁসার থালা চাপা দিয়ে নোড়া চাপে চাপা দিয়ে দিয়েছি। মানে এইভাবেই আমি করে নিই, কারণ আলাদা করে আর কিছু করা হয় না, কড়াতেই করে নিই, হাঁড়ি টাড়িও হয় না। তো যাই হোক, এবার বিরিয়ানিটা হয়ে গেলেই তোমাদের সাথে শেয়ার করছি সেটা কীরকম হলো। দেখো বিরিয়ানিটা হয়ে গেছে এখন আপাতত। এটা এইরকম দেখতে হয়েছে, দেখো খুব একটা ড্রাই ট্রাই লাগছে না, ডিমটা আলুটা পুরো ভালো কুক হয়েছে, আর চিকেনটা তো অবশ্যই ভালো কুক হয়েছে, কারণ আলাদা করেই আমি করেছি। সেটা পাতে নিলে আমি তোমাকে চিকেনটা দেখিয়ে দেবো যে কীরকম। আমি একটু খুন্তিটা সরিয়ে নিই, খুন্তিটা সামনে থাকলে অসুবিধা হচ্ছে। আসলে এক হাতে ভিডিও করছি আর এক হাতে কাজ করছি, তো সেই জন্য একটুখানি সমস্যা হয়। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি, যেভাবেই হোক সমস্যার মধ্যে হলেও শেয়ার করার চেষ্টা করছি। চিকেনটা কিন্তু খুব ভালো নরম হয়েছে। থার্টি পার্সেন্ট রেখে দিয়ে রান্নাটা করেছি, থার্টি পার্সেন্টে এই এখনই হয়ে গেছে দমেতে থেকে। দেখো চিকেনটা দেখো কতটা নরম, ধরা মাত্রই ভেঙে গেল। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে আগামী ভিডিওতে।
দেখা।
ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।